আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার কাছে কিছু lovebird এবং হচ্ছে কর্ণ pakhi আছে সেল করার মতন। আপনারা চাইলে আমার সেটআপ থেকে কালেক্ট করতে পারেন। সবগুলো একদম ব্রিডিং পেয়ার, কয়েক পেয়ার আছে ডিএনএ করা, আবার ডিএনএ ছাড়াও আছে, একদম মাস্টার পেয়ার। যদি দেখতেছেন এখানে একটা পেয়ার red head opaline, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। দেখতেছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। কালার কোয়ালিটি দেখেন, মাথার এবং হচ্ছে লেজের ফুললি অ্যাকুরেট আছে। লোকাল ব্রিডের pakhi, এখানে হচ্ছে আপনার ক্লোজ ক্লোজ লাগানো আছে, খামারের pakhi. তিন জোড়া নিয়ে আসছিলাম, এর মধ্যে হচ্ছে দুই জোড়া অলরেডি সোল্ড হয়ে গেছে, এই জোড়াটা রয়েছে। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, একবারে সাড়ে চার হাজার টাকা হলে। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করতে পারেন, ডিম বাচ্চা করা একদম গ্যারান্টি। ভিউয়ার্স, উপরে একটা পেয়ার দেখতেছেন, এরকম হচ্ছে তিনটা ডিম সহ আছে। আলহামদুলিল্লাহ তিনটা ডিম ফার্টেল। এটা হলো লুটিনো red head opaline, তিনটা ডিমই ফার্টেল আছে। চাইলে ডিম সহ নিতে পারবেন full set up. Set up বলতে হচ্ছে বক্সটা ডিম ডিম এবং হচ্ছে পাখিগুলো দিব। যদি কারো পছন্দ হয়ে থাকে, দোনোটা সেম মার্কিং মাশাআল্লাহ। ফিমেল হচ্ছে ডিমটা দিচ্ছে আর হলো মেলটা পাড়া দিচ্ছে। যদি কারো পছন্দ হয় পেয়ারটা নিতে পারবেন, অনলি সাড়ে পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন, একদম ডিম সহ, ডিম চেক করে নিতে পারবেন। ভিউয়ার্স, নিচে একটা চমৎকার পেয়ার দেখতেছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে বাইলেট ফিশার, এর আগে একবার ডিম বাচ্চা করছে। দেখেন ভিউয়ার্স সৌন্দর্যটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, ফুললি অ্যাকুরেট আছে, কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, অনলি সাড়ে চার হাজার টাকা হলে নিতে পারবেন। আমি এর আগের ভিডিও দেখাইছিলাম পাঁচ হাজার টাকা দাম দিয়েছিলাম, যেহেতু আমি অনেকগুলো pakhi সেল করবো চাইলে নিতে পারবেন অনলি সাড়ে চার হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। ভিউয়ার্স, এখানে কিছু pakhi দেখতেছেন, এখানে দুই জোড়া pakhi আছে। এর মধ্যে হচ্ছে আপনার তিনটার মধ্যে রিং লাগানো আছে, একটার মধ্যে রিং লাগানো নাই। এক এখানে একটা পেয়ারের ডিএনএ করা আছে, ডিএনএ কার্ড সহ চাইলে নিতে পারবেন। যেটা ডিএনএ করা আছে ডিএনএ কার্ড সহ, ওই পেয়ারটা যদি কেউ নেন অনলি সাড়ে পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। কালার কোয়ালিটি দেখেন একদম ম্যাঙ্গোর মতো লাগতেছে মাশাআল্লাহ, দেখেন একবার ফুললি অ্যাকুরেট কালার। আর পাশে যে পেয়ারটা আছে এর মধ্যে হচ্ছে একটার পায়ে ক্লোজিং আছে আর ফিমেলটার ক্লোজিং নাই, ওটা একদম ডিম বাচ্চা করা, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ওই পেয়ারটা যদি কেউ নেন অনলি সাড়ে চার হাজার টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, পাশে আরেকটা পেয়ার আছে যদি আপনাদের দেখাই, এই যে দেখেন এখানে আরেকটা পেয়ার আছে মাশাআল্লাহ খুবই সুন্দর পেয়ারটা দেখেন, কালার কোয়ালিটি সাইজ এবং বডি ফিটনেস সবই ঠিক আছে। যদি এই পেয়ারটা কেউ নেন এটাও অনলি সাড়ে চার হাজার টাকা হলে নিতে পারবেন। আমার কাছে একটা সিঙ্গেল মেল মেল আছে ইয়েলো কালারের, এই যে যারা হচ্ছে ইয়েলো কালার খুঁজতেছেন চাইলে দেখতে পারেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা সিঙ্গেল মেল ডিএনএ করা, ডিএনএ করা সিঙ্গেল মেল আছে, যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন। আর যদি কারো কাছে সিঙ্গেল ফিমেল থাকে ডিএনএ করা, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন, হলে আমি সিল করবো। আর যদি ফিমেল পেয়ে যায় সেক্ষেত্রে আমি রেখে দেবো। যদি কারো পছন্দ হয় নিতে পারেন। এটা যদি কেউ নেন অনলি সাড়ে তিন হাজার টাকা, অনলি সাড়ে তিন হাজার টাকা মেলে নিতে পারবেন। নর্মালি ডিএনএ করা মেল সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি হয়, যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন অনলি সাড়ে তিন হাজার টাকা।
ভিউয়ার্স, আমার কাছে একটা কোনোর পাখি আছে, ডাবল রেড ফ্যাক্টর। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ, ও রেডের পরিমাণটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, ডাবল রেড ফ্যাক্টর। হালকা টেম করা আছে, মানে টেম করা আছে মানে কি হালকা কামড় দেয়, ওর সময় তো হয় না, তো এই জন্য প্রায় হচ্ছে রোজার মাসে আসলে ওর এক বছর হবে। যদি কারো এটা পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে নিতে পারেন। মাশাআল্লাহ খুবই ফ্রেন্ডলি, সারাদিন অনেক এন্টারটেইনমেন্ট দেয় আমাদের। যদি কারো পছন্দ হয় নিতে পারেন। অনলি দাম চাওয়া হচ্ছে চার হাজার টাকা। যদি কারো পছন্দ যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এখানে একটা পেয়ার দেখতেছেন, এটা হচ্ছে ইয়েলো ফিশার lovebird, একদম রানিং পেয়ার। দেখেন ভিউয়ার্স, আমি যদি কালারটা একটু দেখাই আপনাদের, মাশাআল্লাহ খুবই সুন্দর রয়েছে কালারটা দেখেন। এই দেখেন ভিউয়ার্স, হাড়িতে ঢুকে আছে, হয়তো কয়েকদিনের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। এই দেখেন নেক্সট এখন দেই নাই, ভিডিও দেই নাই, যদি কারো পছন্দ হয় নিতে পারেন। আমি হচ্ছে দেরি করে ভিডিও দেবো আর কি রেখে দিয়েছি। যদি কারো পছন্দ হয় নিতে পারেন। এই পেয়ারের দাম চাওয়া হচ্ছে অনলি পাঁচ হাজার টাকা। যদি কারো পছন্দ হয় নিতে পারেন। মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম বেডিং পেয়ার। দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। যদি কারো পছন্দ হয় নিতে পারেন। ভিউয়ার্স, আমার কাছে আরেকটা পেয়ার যে দেখতেছেন, মেলটা হচ্ছে অ্যালবিনো, ফিমেল হচ্ছে গ্রিন ইউং অফলাইন, খুবই সুন্দর মাশাআল্লাহ। আর হচ্ছে বক্সে যাওয়া আসা করতেছে, আশা করি দুই একদিনের মধ্যে হয়তো ডিম দিয়ে দিবে। ফিমেল লোডেড আছে, এই দেখেন, এই দেখেন নেক্সট টানছে, কয়েকদিনের মধ্যে ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন পেয়ারটা, মেলটা হচ্ছে চাষি মানিক থেকে নেওয়া বাস্কান বার্ডসের, আর ফিমেল হচ্ছে আমাদের লোকাল ব্রিডের। যদি কারো পছন্দ হয় নিতে পারেন। দেখেন ইউং এর পরিমাণ মার্কটা দেখেন খুবই সুন্দর চমৎকার রয়েছে। যদি কারো এই পেয়ারটা পছন্দ হয় অনলি সাত হাজার টাকা হলে নিতে পারবেন। খুবই সুন্দর পেয়ার মাশাআল্লাহ, ভালো আছে, এখান থেকে পাবেন। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করুন। এখানে আরেকটা লুটিনো red head opaline দেখতেছেন, এটার সাথে দুইটা ডিম আছে মাশাআল্লাহ খুবই সুন্দর, এবং হচ্ছে দোনো ডিম জমছে। ডিম আরো ছিল, ডিমগুলো হচ্ছে আপনার কিং কোয়েলের ডিম হচ্ছে এটার মধ্যে ফোর্সিং করা হয়েছিল, এই জন্য আর কি ডিমগুলো সরাই দেওয়া হয়েছিল। যদি কারো পছন্দ হয় এটা নিতে পারবেন, দুটো ডিম সহ আছে। আমি যদি আপনাদের ডিমগুলো একটু দেখাই, এই যে ভিউয়ার্স দেখতেছেন খুবই সুন্দর ডিমগুলো রয়েছে, দেখেন মাশাআল্লাহ। এই যে দুটো ডিম রয়েছে, দুটো ডিম জমানো, যদি কারো পছন্দ হয় দেখে শুনে নিতে পারবেন। এই যে দেখেন ফিমেলটা, এটা হলো ফিমেল, ওই যে ওইটা হলো মেল। যদি এই পেয়ারটা কেন ডিম সহ অনলি সাড়ে পাঁচ হাজার টাকা, সাথে এই বক্সটা আমি দিয়ে দিব। যদি কারো পছন্দ হয় সাড়ে পাঁচ হাজার টাকা হলে এই পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবে। এগুলো নেওয়ার জন্য আমার ফোন নম্বর হচ্ছে zero one nine two eight seven eight six nine one six. Location হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি নিয়ে ইনশাআল্লাহ টেনশন করা লাগবে না। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। এখানে আমার কাছে কিছু ডায়মন্ড আপ রয়েছে, একদম ব্রিডিং পেয়ার, মাস্টার পেয়ার, মাশাআল্লাহ খুবই সুন্দর। একটা ফার্ম থেকে আমি নিয়েছিলাম বিট করার জন্য। যদি কারো পছন্দ হয় নিতে পারেন। অনলি এক হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন। এ টোটাল পাঁচ জোড়া আছে এখানে। এই যে দেখেন ভিউয়ার্স, এখানে একটা জোড়া আছে, দেখেন সেম টু সেম মাশাআল্লাহ খুব সুন্দর পেয়ারগুলো দেখেন।
অ্যাক্টিভ আছে, যদি কারো পছন্দ হয় নিতে পারে। নিচে একটা জোড়া আছে, এটা হচ্ছে আপনার দুইটা বাচ্চা ফুটছে, বাচ্চা সহ আছে। যদি বাচ্চা সহ কেউ নিতে চান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাচ্চা সহ জোগাড় জোড়া পড়বে অনলি পনেরোশো টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর আছে, যদি কারো পছন্দ হয় নিতে পারে। নিচে একটা জোড়া আছে, এই জোড়া যদি কেউ নেন সেক্ষেত্রে এক হাজার টাকা হলে নিতে পারবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর আছে, যদি পছন্দ হয় যোগাযোগ করবেন। এই নিচে আরেকটা পেয়ার আছে, এটা সেম এক হাজার টাকা পড়বে। যদি কারো পছন্দ হয় আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। নতুন নতুন।